সামনে বিধানসভা নির্বাচন 2026। বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল কার্যত নিজেদের শক্তি বৃদ্ধিতে সচেষ্ট, নিজেরা একেবারে ঘর গোছাতে ব্যস্ত এবং বিরোধীদের বিরুদ্ধে আক্রমণ, প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণ চরমে তুলেছে। তার মাঝেই কিন্তু 2026 বিধানসভা নির্বাচনের আগে একেবারে বড় ধাক্কা শাসক দলের, কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গেল শাসক দল। কারণ এক ভোটে রীতিমতো বড় সড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। গেরুয়া ঝড়ে কার্যত দাঁত ফোটাতে পারল না তৃণমূল, হেরে গোহারা তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারে বড় সড় ধাক্কা খেল শাসক দল, চরম অস্বস্তিতে কালীঘাট। যেখানে বিধানসভা নির্বাচন 2026 আসন্ন, আর এই বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন ছোট বড় ভোট যেখানে অ্যাসিড টেস্ট বলে ধরা হচ্ছে সমস্ত রাজনৈতিক দলের কাছে, সেখানে এবার হাইকোর্টের ভোটে কার্যত মুখ থুবড়ে পড়ল শাসক দল। হাইকোর্ট থেকে ধুয়ে মুছে সাপ একেবারে তৃণমূল কংগ্রেস। বিজেপির দাপটে কার্যত দাঁতই ফোটাতে পারল না শাসক দল। তাতেই তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। অস্বস্তিতে কালীঘাট, অস্বস্তিতে খোদ সুপ্রিমো mamatabanerjee। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। এরই মধ্যে কলকাতা হাইকোর্টের নির্বাচনেও উঠল গেরুয়া ঝড়। কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনে বিজেপির লিগ্যাল সেল সমর্থিত ন্যাশনালিস্ট প্যানেলের জয় নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার ঢেউ উঠেছে। সোমবার প্রকাশিত ফলাফলে দেখা যায়, ন্যাশনালিস্ট প্যানেলের 10 জন প্রার্থীর মধ্যে 7 জনই বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন। হাইকোর্টের অভ্যন্তরে আইনজীবীদের অন্যতম মর্যাদাপূর্ণ এই ক্লাব নির্বাচনকে কেন্দ্র করে গত কয়েক সপ্তাহ ধরে প্রচার ছিল একেবারে তুঙ্গে এবং ছিল পরিস্থিতি উত্তপ্ত। আর তার মধ্যেই বিজেপি সমর্থিত আইনজীবীদের এই বড় জয়কে রাজনৈতিক মহল তাৎপর্যপূর্ণ বলেই দেখছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এদিন বিজেপি আইনজীবীদের, বিজয়ী আইনজীবীদের অভিনন্দন জানিয়ে দাবি করেছেন, এটি ন্যায় বিচারের পক্ষে, পেশাদারিত্বের পক্ষে এবং ন্যাশনালিজম এর পক্ষে মানুষের স্পষ্ট বার্তা। বিজয়ী পদাধিকারীরা হলেন president Kallol Mondal, vice president Anindya Basu, general secretary Arun Kumar Upadhyay, assistant secretary Madhu Jana, ট্রেজারার বিচিতেশ মুখার্জি এবং কমিটি মেম্বার ঐশ্বর্য রাজ্যশ্রী পূজা শঙ্কর। ফল ঘোষণার পর শুভেন্দু অধিকারী তার বার্তায় লেখেন, বিজেপি লিগ্যাল সেল সমর্থিত ন্যাশনালিস্ট প্যানেলের বিজয়ী প্রার্থীদের আন্তরিক অভিনন্দন জানাই তাঁদের এই বিরাট জয়ের জন্য। তিনি বলেন, এই ফল শুধু ব্যক্তিগত জয় নয়, বরং আইনজীবী সমাজের মধ্যে সততা, দক্ষতা এবং বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষার প্রতিশ্রুতিকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছে। তার বক্তব্য, এই রায় আইনজীবীদের এক বৃহৎ অংশের বিশ্বাসকে তুলে ধরে, যারা একটি শক্তিশালী, স্বচ্ছ, ন্যায়সঙ্গত নেতৃত্ব দেখতে চান। আইনজীবীদের একাংশ মনে করছেন, সাম্প্রতিক সময়ে আদালত ও প্রশাসনিক স্তরে যেভাবে বিতর্ক বাড়ছে, ঠিক সেই প্রেক্ষাপটে এই নির্বাচন প্রভাব ফেলতে পারে। ক্লাব নির্বাচনের ফল যদিও সরাসরি আদালতের বিচার প্রক্রিয়ার প্রভাব ফেলে না, কিন্তু আইনজীবী সমাজের মনোভাব কোন দিকে যাচ্ছে সেটির বড়সড় ইঙ্গিত মিলেছে বলে মনে করছেন অনেকে। ন্যাশনালিস্ট প্যানেলের এক বিজয়ী সদস্য বলেন, আমরা শুধু রাজনীতি নয়, আইনজীবীদের কাজের পরিবেশ উন্নত করা, সদস্যদের সেবা বাড়ানো এবং ক্লাবের পেশাদার স্বচ্ছতা বজায় রাখার জন্যই লড়াই করছি। সদস্যরা আমাদের প্রতি যে বিশ্বাস রেখেছেন তা বজায় রাখার চেষ্টা করব। অন্যদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই নির্বাচন আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মনস্তাত্ত্বিকভাবে বিজেপির জন্য একটি ইতিবাচক বার্তা, কারণ হাইকোর্টের আইনজীবী সমাজ সবসময়ই রাজনৈতিকভাবে সচেতন এবং বুদ্ধিজীবী মহলের সঙ্গে যুক্ত। সেখানে বিজেপি সমর্থিত প্যানেলের জয় দলীয় নেতৃত্বকে উজ্জীবিত করবেই। তৃণমূলের এক আইনজীবী নেতা অবশ্য দাবি করেছেন, এটি পুরোপুরি একটি পেশাদার নির্বাচন, রাজনৈতিক দল এতে অযথা বাড়তি গুরুত্ব দিচ্ছে। তবুও সত্য এটাই, কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনী ফল রাজ্যের রাজনৈতিক কথোপকথনে নতুন মাত্রা যোগ করেছে। বিজয়ীদের মুখে আত্মবিশ্বাস, বিরোধীদের মুখে চিন্তা আর শুভেন্দুর বক্তব্যে স্পষ্ট রাজনৈতিক ইঙ্গিত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টের ক্লাব নির্বাচনে কিন্তু মসনদে বড় সড় রদ বদল। 10টির পদের মধ্যে 7টিতে জয়ী হয়েছেন গেরুয়া শিবিরের সদস্যরা এবং ক্লাবের অভিযোগ, ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সিংহভাগ আসনই জয় এসেছে। এই ফলকে রাজ্যের আসন্ন রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখছে বিজেপি এবং এই জয়ে কিন্তু কিছুটা হলেও অক্সিজেন যোগাচ্ছে বিজেপির মধ্যে। রাজ্যের শাসক দল তৃণমূলের পক্ষ থেকে অবশ্য এই জয়কে তেমনভাবে গুরুত্ব দিতে চাইছে না, কারণ এটাকে অরাজনৈতিক বলে দাবি করছে তারা। তবে হাইকোর্টের নির্বাচনে কিন্তু বড় সড় ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। হাইকোর্টের নির্বাচনে একেবারে ধুয়ে মুছে সাফ তৃণমূল কংগ্রেস। অধিকাংশ আসনেই কিন্তু জয়ী বিজেপি সমর্থিত প্রার্থীরা। যেখানে বিধানসভা নির্বাচন 2026 একেবারে আসন্ন, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, ঠিক সেই মুহূর্তে ছোট বড় সমস্ত নির্বাচনী সমস্ত রাজনৈতিক দলের কাছে অ্যাসিড টেস্ট। তাই এই নির্বাচন এবং এই নির্বাচনের জয় এবং তৃণমূলের হার, শাসক দলের হার যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ মনে করছেন রাজনৈতিক মহল। কারণ রাজ্যে চলছে এসআইআর, এসআইআর আবহে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেসকে বেনজিরভাবে আক্রমণ শানিয়ে যাচ্ছে বিজেপি। রাজ্যের মেন বিরোধী দল বিজেপি। বিজেপি শুভেন্দু অধিকারী বনাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দ্বন্দ্ব একেবারে তুঙ্গে আছে। তার মধ্যেই কিন্তু এবার হাইকোর্টের নির্বাচনে এই জয়, বিজেপির এই জয় কার্যত বিচার ব্যবস্থার ক্ষেত্রেও কিন্তু বড় সড় একটা পট পরিবর্তন হবে এমনই কিন্তু মনে করছেন বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহল। এবং তার সাথে সাথে হাইকোর্টের নির্বাচনে কার্যত হাইকোর্টে বিভিন্ন মামলায় একের পর এক মুখ থুবড়ে পড়ছে রাজ্য সরকার। প্রতিদিনই প্রায় ধাক্কার পর ধাক্কা খাচ্ছে কলকাতা হাইকোর্টে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিকাণ্ডে কার্যত নাস্তানাবুদ হয়ে গেছে রাজ্য সরকার। বিভিন্ন বিচারপতিদের নির্দেশে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি বিশ্বজিৎ বসু থেকে শুরু করে অমৃতা সিনহা, একের পর এক বিচারপতির নির্দেশে কার্যত একেবারে কুপোকাত হয়ে গেছে রাজ্য। তার মাঝেই কিন্তু হাইকোর্টে আবারও বড় সড় জয় পেল বিজেপি। এবার কি শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য হাইকোর্টে কি বড় সড় ধাক্কা আসতে চলেছে? আগামী দিনে ঠিক কি হতে চলেছে? 2026-এর বিধানসভা নির্বাচন যেখানে আসন্ন, সেখানে সমস্ত রাজনৈতিক দল যেখানে একেবারে প্রস্তুতি শুরু করে দিয়েছে, প্রচার শুরু করে দিয়েছে, বিভিন্ন ইস্যুকে সামনে রেখে মাঠে নেমে পড়েছে এবং বিভিন্ন সমবায় নির্বাচনও এর আগে কিন্তু মিশ্র ফল সামনে এসেছে। কোনোটায় বিজেপি জিতেছে, কোনোটায় বামেরা জিতেছে, কোনোটায় আবার তৃণমূল কংগ্রেস শাসক দল জিতেছে। কিন্তু এই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যখন চলছে রাজ্যে এসআইআর, এসআইআর নিয়ে যখন হইচই চলছে, গোটা রাজ্য জুড়ে আক্রমণ প্রতি আক্রমণ পাল্টা আক্রমণ যখন চলছে, ঠিক সেই মুহূর্তে হাইকোর্টের নির্বাচনে শাসক দলের হার এবং বিজেপি, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির এই জয়ে রাজনৈতিক পরিবর্তন, পট পরিবর্তন কি হতে চলেছে, কি বলবেন বন্ধুরা? এই জয়, হাইকোর্টের এই জয়, এই জয় কি রাজ্যের 2026-এর নির্বাচনে রাজনৈতিকভাবে কোনো রকম প্রভাব ফেলতে চলেছে? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।